তো আজকে আমরা অফার দিব 10 পিস 1600 টাকা,
কত সুন্দর কালেকশন, 10টা মাত্র 1600, তারপর আবার সুতি।
একদম সুতি, 100% সুতি। আর একটা রং গেলে 10টা ফ্রি। আমি আজকে প্রতিটা থ্রি পিসে ছাড় দিব। অনেকে মনে করে এত কম টাকায় থ্রি পিস সম্ভব, হ্যাঁ সম্ভব। এই যে দেখাইতেছে আমরা
ভালো থ্রি পিস খুঁজে ব্যবসা করবেন বুঝে। পাকিস্তানি ডিজিটাল মাস্টার কপি, কত সুন্দর একটা ডিজাইনের ভিআইপি লোনের three piece, Pakistani chicken curry, মাশাআল্লাহ।
all over কিন্তু।
এই ধরনের থ্রি পিস একবার চোখ থেকে হারালে আফসোস করবেন আড়ালে। চিকেন কারি কাজ করা ফুল বডিতে gorgeous Indian Sonpuri three piece.
Ripon ভাই, এই যে এটা হলো গাউসিয়া মার্কেট, আর এই যে এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক, এই যে গাউসিয়া ফ্লাইওভার। আপনি এইখানে এসে আপনারা আমার ফোন দিবেন। এখানে প্রায় 7000 দোকান আছে।
আপনার গলি নাম্বার, দোকান নাম্বার 181।
গলি নাম্বার 12, দোকান নাম্বার 181। রিপন ভাই, এই যে এটা হলো 12 নম্বর গলি, আসেন। এই যে এটা হলো আমাদের দোকান, এই যে এটা মরিয়ম থ্রি পিসের শোরুম, আসেন।
প্রতি সপ্তাহে ডিসকাউন্ট অফার আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখান, সেই সাথে নতুন নতুন থ্রি পিস। এই সপ্তাহে থ্রি পিস দেখাবেন, তার পাশাপাশি আমাদের নতুন যে উদ্যোক্তারা আছে যারা ব্যবসা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে কিছু একটা বলুন।
ভাই যারা নতুন আছে আমি মনে করি তাদের জন্য এখনই সময়, ঠিক আছে? সামনে রোজা আছে, যেহেতু শীতের পরে কিন্তু রোজা, তো যারা ব্যবসা করবে আমি মনে করি এই সময়টাই আপনার বেস্ট টাইম যদি ব্যবসা করতে চান। আর যারা নতুন ব্যবসা করে আমি মনে করি মানে সততার সহিত করবেন, ইনশাল্লাহ ব্যবসা সাফল্য পাবেন। অনেকে আছে কি প্রথমে ব্যবসা শুরু করে চায় একদম সাফল্য চলে উঠতে, বা একটু সময় দিবেন, এটার পিছনে লাগে থাকবেন, অবশ্যই আপনার ব্যবসা সফল হবে। তবে আপনার ধৈর্য থাকতে হবে।
সেটা অবশ্যই।
আর যদি ব্যবসা করতে চান এখনই সময়, আর আপনি যাচাই করে নেবেন সঠিক পাইকারি দোকান কোনটা, ওইটা আপনি চিনতে হইব। কারণ কি ভাই, আপনি যদি প্রোডাক্ট আগে কিনা জিততে হবে, কিনা জিততে হইলে আপনি জিততে পারলে আপনি বিক্রি করে জিততে পারবেন, এটা হলো সবচেয়ে বড় কথা। তো আজকে আমরা অফার দিব 10 পিস 1600 টাকা,
10টা 1600 টাকায় সুতি দেবেন।
একদম সুতি, 10টা 1600 টাকা সুতি। এই যে
তো ভিউয়ার্স 10 পিস 1600 টাকা, তাও আবার সুতি।
এই যে সুতি,
কত সুন্দর কালেকশন, 10টা মাত্র 1600, তারপর আবার সুতি।
একদম সুতি, 100% সুতি। আর একটা রং গেলে 10টা ফ্রি।
কি দেখালেন এটা আমাদেরকে?
এটা ওয়ান পিস,
ওয়ান পিস দেখালেন। যাই হোক ভিউয়ার্স, আমরা ওয়ান পিস দেখালাম আপনাদেরকে, সুন্দর একটা ওয়ান পিস। এই ওয়ান পিস গুলো এমনিতে 250-300 টাকা চলে, আপনারা পাচ্ছেন 160 টাকা পিস।
এগুলো ভাই 300 টাকা বেচতে পারবো। জি জি,
আচ্ছা, 10টা তো আপনি 1600 টাকা বললেন, মিনিমাম কত টাকার মাল নিতে হবে?
মিনিমাম আমাদের থেকে যদি অনলাইনে নেয় তাহলে 5000 টাকা মাল নিতে হবে। আর যদি আপনার দোকানে আসে তাহলে এক পিসও দিব। তবে যারা নতুন আছেন আমি ওনাদেরকে বলবো অবশ্যই দোকানে এসে নেবেন। কারণ কি ভাই, দোকানে না আসলে কি হয়, 100 টাকা থ্রি পিস আর 500 টাকা থ্রি পিস একই রকম দেখা যায়। সো নতুন যারা ব্যবসায়ী অবশ্যই চেষ্টা করবেন দোকানে এসে নিতে, বুঝছেন?
তো দোকানে আসতে হলে ঠিকানা দরকার, ঠিকানাটা বলেন।
আমাদের দোকানটা হলো ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গলি, 181 নম্বর দোকান। অনেকে আবার ভুল করে চলে যায় নিউ মার্কেট গাউসিয়া, এটা হলো ভুলতা গাউসিয়া। আর সবচেয়ে বেটার হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার যোগাযোগ করবেন।
ভুলতা গাউসিয়া। বাহ,
তো পরে যেটা দেখাবো এটা হলো আপনার গিয়ে বলে আপনার জোনাকি বাটিক।
জোনাকি বাটিক।
এগুলো কিন্তু ফ্রি সাইজের, বুঝছেন? 100% ফ্রি সাইজ। যারা কম টাকায় ব্যবসা করতে চান এগুলো সবচেয়ে কমের মধ্যে, এগুলো সবচেয়ে বেস্ট আইটেম। এই যে
দেখাচ্ছি বাটিক, সাইজটা দেখে বুঝতেই পারছেন ভাই, আমার তো মনে হয় 50 ইঞ্চির কম হবে না লংটা, বিশাল লং ভিউয়ার্স, এটা আমার চাপাবাজি না, আপনারা দেখলে এটাই বলবেন, বিশাল লম্বা জামা।
অনেক বড়, এগুলো অনেক বড়। জি, এই যে ওড়নাটাও বড়। অনেকে মনে করে এত কম টাকায় থ্রি পিস সম্ভব, হ্যাঁ সম্ভব। এই যে দেখাইতেছে আমরা, আর যেরকম দেখবেন ভিডিওতে বাস্তব ওইরকমই পাবেন, কোনো চাপাবাজি নাই। হ্যাঁ, চাপাবাজি করে
আর এটা হচ্ছে ওড়নাটা, জামা সুতি ওড়না সুতি, চমৎকার একটা বাটিকের থ্রি পিস,
250 টাকা মাত্র। তবে এটার মধ্যে একটা কম রেট আছে 230 টাকা, কারণ ওইটা আমরা বিক্রি করি না, মানে এটা একটু গ্লেজ না হলে ভাই বিক্রি করা যায় না।
250 টাকা।
যদি কেউ চায় ওইটা দেওয়া যাবে।
একটা কথা বলতে পারি ভিউয়ার্স, কোয়ালিটির আরেক নাম হচ্ছে মরিয়ম থ্রি পিস। এখানে আপনার 2 টাকা বেশি দিয়ে যেটা পাবেন সেটা ভালোটাই পাবেন।
ভাই আমার কাছে সব ধরনের থ্রি পিস পাবেন, একটু নর্মালও পাবেন, ভালোও পাবেন। তবে অবশ্যই এই জন্য বলি যারা গাউসিয়া মার্কেট আসবেন মরিয়ম থ্রি পিসটা ভিজিট করে যাবেন, আসলে আমরা পাইকারি বিক্রি করি কিনা। এই যে এটা হলো কি আপনার জয়পুরি।
জয়পুরি দেখাচ্ছি ফ্রি সাইজের মধ্যে, অনেক সুন্দর একটা থ্রি পিস।
আর অনেকে ভাই ভিডিও করলে বলে ভাই ছবি দেন, আমাদের কাছে ছবি থাকে না, ভিডিওটা করি মূলত এই জন্য। আপনার যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নামটা মনে রেখে অর্ডার করবেন।
হ্যাঁ, আপনার যদি আরো কালার লাগে একটা স্ক্রিনশট দেবেন, আরো 4টা ডিজাইন আপনি দেখে নেবেন বা কালার দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এদের সালোয়ারটা আমরা সালোয়ারটা সময়ের কারণে দেখাইতেছি না, মানে জামা ওড়নাটা দেখাইতেছি, কারণ কি সময়টা একটু দরকার। এই যে এটা হলো কি আপনার ওড়নাটা, বড় ওড়না। আর এটা কিন্তু পিওর সুতি হবে না, হাফ মিক্স হবে, বুঝছেন ভাই?
হাফ মিক্স হবে।
অনেকে বলে যেটা যা আছে ওইটাই বলবো। এটার দাম পড়বে 260 টাকা।
260 টাকা।
ভাই মিথ্যা কথা বলে ব্যবসা করবো না, মিথ্যার ব্যবসা বেশি দিন টিকে না, বুঝতে পারছেন? শিখা বাটিক আমরা বরাবর প্রতিটা ভিডিওতে আমরা দেখাই, কারণ কি এটা চলে, এটার কোনো কমপ্লেন নেই। একটু দাম কম হইতে পারে কিন্তু মানে ভালো।
দেখাচ্ছি যে বাটিক, এটার নাম হচ্ছে শিখা বাটিক।
এটা কিন্তু 10টা কালার হবে
হ্যাঁ, এটার কালার অনেকগুলো হয়।
এটা।
শিখা বাটিকের জন্ম থেকে 10টা কালার।
আর আজকে ভিডিওতে যারা দেখবে, দেখে অর্ডার করবো, এরা ইনশাল্লাহ জিতবো, বুঝছেন? আমি আজকে প্রতিটা থ্রি পিসে ছাড় দিব। এটার দাম পড়বে মাত্র 290 টাকা।
290 টাকা।
এগুলো আপনি অনায়াসে 400 টাকা বিক্রি করতে পারবেন। তবে আপনার চেষ্টা থাকবে সীমিত লাভ করে ভালো প্রোডাক্ট দিয়ে কাস্টমারের কাছে কাস্টমারের মন জয় করার।
সেটা অবশ্যই।
আর আপনারা কিন্তু যারা আমাদের কাছ থেকে নেয় ওরা কিন্তু ম্যাক্সিমামই বাসা আশেপাশে বিক্রি করে, আত্মীয় স্বজনের কাছে বিক্রি করে।
পাড়া প্রতিবেশীর কাছে বিক্রি করে।
সুতরাং রংটা যদি যায় ওই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসাটা দীর্ঘস্থায়ী করতে পারবেন না। তাই বুঝা শুইনা মাল কিনবেন। কি চটকদার ভিডিও দেখা ওই যে আপনারা অর্ডার করে ফেলেন, পরে বলেন যে ভাই কথায় কাজে মিল পাই না, তা আপনারা কেন অর্ডার করেন? উল্টা পাল্টা দোকানে আসবেন দেখা নিবেন। এই যে চন্ডী বাটিক, এই যে চন্ডির সুতাগুলা কিন্তু এখনো আছে,
ভালো থ্রি পিস খুঁজে ব্যবসা করবেন বুঝে। এটা কিন্তু অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, পপুলার একটা বাটিকের থ্রি পিস।
অরিজিনাল চন্ডী।
এটা হচ্ছে অরিজিনাল চুন্ডি বাটিকের থ্রি পিস। এটার একটা প্রমাণ হচ্ছে যে সুতাগুলো, এই সুতাগুলো সবসময় চুন্ডি বাটিকে লেগেই থাকে।
জি জি জি, এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু চন্ডী করা। এটা একটা সুন্দর একটা রেটে দেবো যাতে নিয়ে 500-700 টাকা বিক্রি করতে পারেন, 600 টাকা বিক্রি করতে পারেন। এই যে দেখেন ওড়নাটাও সুন্দর, 5 হাতের ওড়না,
অনেক সুন্দর জামা, সুন্দর ওড়না, সুন্দর চমৎকার চুন্ডি বাটিকের থ্রি পিস, 380।
মাত্র 380 টাকা। অনায়াসে 500, 550, 600 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে মোমবাটিক, মোমবাটিক, এটা কিন্তু আবার সামনে পিছে একটু চেঞ্জ হয়, সামনের পাটটা, এই যে পিছনে পাটটা,
মোমবাটিকের থ্রি পিস
মোমবাটিক মাত্র 380 টাকা। এটাও এই যে ওড়নায় কিন্তু টার্সেল করা আছে, এটা টার্সেল না, সুতার টার্সেল, এটা ছিঁড়বে না।
380। এটা হচ্ছে ওড়না, দুই সেটের ওড়না টার্সাল করা, মাত্র 380 টাকা।
380 টাকা ভাই। যেরকম দেখাইতেছি, যেরকম দাম বলতেছি, লিস্ট করে নিয়ে আসবেন। অনেকে বলে ভাই ভিডিওতে দেখি কম, দোকানে আসলে বেশি। লিস্ট করে অথবা ভিডিওটা ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন, কথায় কাজে মিল পাইলে নিবেন। এই যে কারচুপি,
কারচুপি গলায় কাজটা যেমন কারচুপি কাজ সুন্দর, নিচে প্যানেলও কারচুপি কাজ,
দেখছেন, এই যে বহরটা দেখছেন, 40 ইঞ্চি, 40-এর বেশি আছে মনে হয়।
একদম ফ্রি সাইজের সুতির থ্রি পিস, বহরেও ভালো, মানেও ভালো।
এই যে এটা হলো 10টা কালার হবে, 4টা 5টা ডিজাইন আছে। এই যে ওড়নাটা দেখেন, বড় ওড়না, টার্সেল করা,
টার্সাল করা বিগ সাইজের ওড়না,
মাত্র 350 টাকা।
350।
জি, যারা 10,000 টাকার মাল নিয়ে, 5,000 টাকার মাল নিয়ে সরাসরি দোকানে আসবেন, শনিবার বাদে আসবেন, শনিবার কিন্তু আমাদের মার্কেটটা বন্ধ।
বাহ। শনিবারে গাউসিয়া মার্কেট অফ থাকে।
কারণ কি ভাই, যারা চাকরি করতেছে অনেকে চাকরির পাশাপাশি এসে কিন্তু ব্যবসা করে, ব্যবসা করতে করতে একসময় সে দোকান দিয়ে বসে, বুঝছেন, ব্যবসা ধৈর্য লাগবে। এই যে এটা হলো গিয়ে আপনার বেক্সি বাটিক,
ভ্যাক্সি বাটিক,
দেখছেন বহর দেখছেন কত বড়, এটা কিন্তু অফার দিব। এই যে দেখেন আমাদের সালোয়ার গুলো 2.5 গজ, পুরো 2.5 গজ হবে।
ভ্যাক্সি বাটিকের থ্রি পিস ফ্রি সাইজের,
এই যে ওড়নাটা দেখেন, 2.5 হাত বহরের পুরা 5 হাত ওড়না,
জামা যেমন সুন্দর ওড়না তেমনই সুন্দর।
মাত্র 360 টাকা Offer price.
360 টাকা।
অনেকে আছে বাটিকের মধ্যে একটা ভালো চাই, একদম প্রিমিয়াম কালেকশন যেটা, ও 360 পিসি। আচ্ছা আবার ঘুরে দিন।
দাম কোন?
এই যে দাম পড়ে মাত্র 460 টাকা, 460 টাকা।
460 টাকা।
এই রেটে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, মানে কেউ দিতে পারবে না।
460 টাকা ভিউয়ার্স।
আমি নাম বলার দরকার নাই, পরে আপনার যে মানে যে যে পাইকারি মাল সব জায়গায় যাচাই করে আমাদের কাছে আসবে, তাহলে আপনি বিক্রি করতে সুবিধা হবে। এই যে
বাহ, বাটিকের কত সুন্দর ডিজাইন এবং কালার, premium batik.
এটা হলো premium batik, Premium batik, সালোয়ারটা 2.5 গজ। এই যে ওড়নাটা দেখেন, এরকম পাইপিং করা, চারদিকে বক্স করা পাইপিং, এবং ওড়নাটা কোটার ভিতর হবে। এই যে কোটার ভিতরে দেখেন, একটু সামনে থেকে দেখেন রিপন ভাই,
ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে, দুই সেটের ওড়না।
কারণ এমনিতেই তো আপনি মানে ভিডিওতে কিন্তু বোঝা যায় না কোয়ালিটি, তারপর একটু দূর থেকে তাহলে কিন্তু বুঝবো না মানুষ।
তো যাই হোক, আসলে কিন্তু ভিউয়ার্স এগুলো থ্রি পিস গুলো যদি সামনে থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন থ্রি পিসের ধরনটা কেমন, কাজের মানগুলো কেমন।
এটার দাম পড়বে 650 টাকা।
650।
জি, তো আমি কয়েকটা তাঁতের থ্রি পিস দেখাই। হ্যাঁ,
তো থ্রি পিসের কোয়ালিটির কথা বললে আরো অনেক কোয়ালিটি দেখানো যায়, কারণ হরেক কোয়ালিটির থ্রি পিস না হলে ব্যবসা করতে পারবেন না।
এই যে তাতে এটার মধ্যে 10টা কালার আছে। এই যে তাঁতের থ্রি পিস, এটার মধ্যে 10টা কালার আছে।
এটা হচ্ছে তাঁতের, অনেক সুন্দর তাঁতের থ্রি পিস। তবে তাঁতগুলো কিন্তু ভিউয়ার্স এখানে কোনো প্রিন্ট নাই, পুরাটাই সুতার কাজ, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা তাঁতের এই থ্রি পিস গুলো,
এই না সুতা, সুতার কাজ। এই যে রিপন ভাই, এই যে হলো সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সুতার,
সেলাই শিবুরি সুতা।
ওড়নাটা সুন্দর, মানে এমন একটা রেট দেবো শুনে অবাক হয়ে যাবেন। এই যে ওড়নাটা দেখেন, যে এই রেটে এটা কিভাবে সম্ভব।
আর এটা হচ্ছে টার্সাল করা চমৎকার ওড়না। এক কথায় বলতে গেলে ভিআইপি।
ওড়নাটা 5 হাতের ওড়না, মাত্র 450 টাকা, 450 অফার প্রাইস।
450, ভিআইপি তাঁতের থ্রি পিস 450।
এই যে সুতি ব্লক, আর আমাদের যে ব্লকটা আছে মানে এটা আপনি আজীবন life time guarantee, life time guarantee ব্লকটা,
ব্লকের মধ্যে অনেক সুন্দর সুতি থ্রি পিস হচ্ছে এগুলো।
সুতি ব্লক। এই যে ওড়নাটাও কিন্তু প্রিন্ট করা হবে। এই যে এটা কি কি হলো সালোয়ারটা, সালোয়ারটা প্রিন্ট করা।
সালোয়ার প্রিন্ট করা সালোয়ার, টার্সাল হবে ওড়নার দুই পাশে,
এই যে ওড়নাটা বিশাল বড় লাল সাইজের একটা ওড়না, এই দেখেন
টার্সাল হবে ওড়নার দুই পাশে।
দুই পাশে, তা মাত্র 580 টাকা।
580,
জি জি
580 টাকায় ভিউয়ার্স অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম ব্লক প্রিন্টের।
জি। এই যে আরং ব্লক,
থ্রি পিসের যতগুলো কোয়ালিটি ভিউয়ার্স আজকে দেখাচ্ছি অথবা দেখাবো, তার মধ্যে অন্যতম একটা থ্রি পিস হচ্ছে এই ব্লকের থ্রি পিসটা।
এই যে আমাদের আরং ব্লকটা কিন্তু আমরা 2 বছর ধরে বিক্রি করতে মাশাআল্লাহ কোনো কমপ্লেন একটা থ্রি পিসও পাইনি। কেউ বলতে পারে না যে ভাই রং গেছে। যারা আমার থেকে নিচ্ছেন তারা কমেন্ট করবেন যে এটাতে রং গেছে কিনা, গ্যারান্টি। এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু হবে তাঁতের, এটা
অনেক সুন্দর একটা ওড়না, 650।
মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এগুলো আপনি অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবেন। ডিজিটাল প্রিন্টের মালহার, এই যে ডিজিটাল প্রিন্টের মালহার, এই যে
আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে মালহার। মালহার গুলো রীতিমতো আসলে ভালো লাগে, কারণ মালহার গুলো আপনার সুতি কাপড়ের মধ্যে হয়, কোয়ালিটি ফুল থ্রি পিস, দামে পাবেন ভালো, মানে পাবেন ভালো।
এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল একটা ওড়না, মাত্র 400 টাকা।
400 টাকা।
জি। এই যে ভিআইপি লোন, ভাই ভালো কাপড় নিবেন, বিক্রি হবেই, এখন হয় না দুদিন পরে হবে, মানে এটা আপনার জন্য মানে সম্পদ থাকবো। এই দেখেন ভিআইপি লোন, কি সুন্দর একটা ডিজাইন।
এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল ভিআইপি লোন। ডিজাইনটা যদি সামনে থেকে দেখায় দেখতে পারবেন কত সুন্দর একটা ডিজাইনের ভিআইপি লোনের থ্রি পিস।
এই যে ওড়নাটাও কিন্তু বড় একটা নামাজি ওড়না, এটা 440 টাকা, অনায়াসে 700 650 টাকা বিক্রি করতে পারবেন।
নাইস।
এই
প্লাস ওড়নাটা হচ্ছে আসলে নিঃসন্দেহে সুন্দর একটা নামাজি ওড়না।
মাত্র 440 টাকা।
440।
জি,
এখানে দেখতে পাচ্ছেন, আবার বলি, হরেক ডিজাইনের থ্রি পিস আছে, প্রত্যেকটা কালার ম্যাচিং আছে।
এই যে এটা হলো পাকিজা,
পাকিজার দুই সেটের অস্থির একটা কালেকশন, অস্থির।
দুই শেডের।
আর এমনিতে দুই সেটের থ্রি পিস গুলো আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। দুই সেটের মধ্যে চমৎকার একটা পাকিজার থ্রি পিস।
ভাই পাকিজা চলে, নামেই চলে, হ্যাঁ, কোয়ালিটির সাথে আপোষ করবো না। এই যে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 500 টাকায় দিচ্ছেন। 500 টাকায় পাকিজার থ্রি পিস, 500 টাকায় পাকিজার ডিজিটাল থ্রি পিস।
এগুলো অনায়াসে 800 টাকা বেচতে পারবেন। এই যে জমজম, পেটেল জমজম, পেটেল জমজম।
ও মানে ভালো দামে কম। এই থ্রি পিসের নাম হচ্ছে জমজম, প্যাটেলের জমজম। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস, প্যাটেলের জমজম,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর, মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা। বাহ, মাত্র 500 টাকা।
এই যেটা কাজ করা দেখাই, কোসেক, এখন কিন্তু দাম কমাই দিয়েছি ভাই। এই যে কোসেক,
কোন এক সময় এই কোসেকের দাম অনেক বেশি ছিল, এখন কিন্তু দাম অনেক কমে গেছে।
এটা কিন্তু অল ওভার কাজ করা, সামনে পিছে হাতায় ওড়না, হ্যাঁ, শুধু সালোয়ারটা বাদে
হ্যাঁ, জিরো সিকোয়েন্স আর হচ্ছে আরি কাজ,
আরই কাজ। এই যে ওড়নাটাও কিন্তু বেশ বড় সড় একটা ওড়না,
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের বেশ বড় ওড়না, 380 টাকা।
মাত্র 380 টাকা, 380 টাকা। এই যে জমজম, এটা হলো গিয়ে জমজম এ গ্রেডের, জমজম এ গ্রেড,
ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসের নাম হচ্ছে জমজম, জমজম এ গ্রেডের ডিজিটাল থ্রি পিস।
এ গ্রেডের। আজকে অফার প্রাইস, আগে ছিল 700 টাকা, এখন 600 টাকা, 650। এই যে ওনারা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, মাশাআল্লাহ ভাই, ওড়না তো জামার চেয়ে অনেক বেশি সুন্দর।
আমার এই থ্রি পিসটা না বেচতে পারলে আমি টাকা ফেরত দিব।
ওয়াও, একটা ডিজাইন করা হয়েছে ওনার মধ্যে ভিউয়ার্স, চমৎকার একটা ওড়না।
মানে আমার ভিডিওটা যারা দেখতেছেন, এই থ্রি পিসটা বিক্রি না হলে টাকা ফেরত।
এটা তো আমি দেখলে, আমি পুরুষ মানুষ, আমারই ভালো লাগছে।
এই যে জমজমের আরেকটা ডিজাইন,
জমজমের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে চমৎকার জমজম।
যদি রং যায় একদম মানি ব্যাগ গ্যারান্টি, বুঝতে পারছেন ভাই? রং চাইলে টাকা ফেরত নিয়ে যাবেন, আর এই থ্রি পিসটা না বিক্রি করতে পারলেও টাকা ফেরত নিয়ে যাবেন। এই যে
আর ওড়না মাশাআল্লাহ চমৎকার একটা ডিজিটাল ওড়না, জামার সঙ্গে ম্যাচিং করা, মাত্র 650 টাকা।
650, মাত্র 650।
এই যে পাকিস্তানি,
দাম শুনে বুঝতেই পারছেন মান অনুযায়ী দাম কত কম।
মানে এটা হলো পাকিস্তানি মাস্টার কপি, বুঝতে পারছেন? এই
Pakistani digital master copy, wow একটা ডিজাইন, মাশাআল্লাহ।
এগুলো আর আমার প্রতিটা মালের মুখ কিন্তু ইয়ে আছে, কালার আছে, বুঝতে পারছেন?
যারা ইউনিক থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন, কারণ এখানে যা পাবেন সব ইউনিকের মধ্যে আধুনিক থ্রি পিস।
এটা দাম পড়ে মাত্র 700 টাকা।
700 টাকা।
জি। এই যে একটা কাজের মাল দেখাই, যে এটা হলো আরি কাজের, বিবেকারি, একদম বিবেকারি। এই যে রিপন ভাই দেখেন,
বিবেক আরির ডিজিটাল থ্রি পিস, এটাও অনেক সুন্দর একটা থ্রি পিস। এই যে আরি কাজ করা বিবেকের একটা থ্রি পিস।
এই যে অন্যায় কিন্তু আরি কাজ করা।
এটা হাতের কাপড়টা বা পাশে দেওয়া আছে,
জি জি, অন্যায় কিন্তু আরি কাজ করে, এই দেখেন
আর ম্যাচিং সুতার ওড়না, ওড়নার মধ্যে যেটা পাবেন সেটা হচ্ছে আরি কাজ।
মাত্র 620 টাকা, 620 টাকা।
620 টাকা।
এই যে হাতায় কাজের, একদম হাতায় কাজের, এক কালারের ভিতরে হাতায় কাজ, এটার ভিতরে 6টা কালার আছে। এই জামাটা, হ্যাঁ, এই যে দেখেন হাতায় কাজ, সুন্দর করে প্যানেলের মধ্যে কাজ করা।
গর্জিয়াস মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর একটা থ্রি পিস।
এই যে ওড়নাটায় কিন্তু কাজ করা হবে। বা এগুলো রাখলে চলবে, ভালো জিনিস নিয়ে রাখবেন, বিক্রি হবে।
সেটা অবশ্যই, ওড়নাটা অনেক সুন্দর।
উল্টাপাল্টা মাল কিনবেন, ব্যবসায় লস খাবেন, তাহলে ওই জন্য আমরা দেই না, এই জন্য উল্টাপাল্টা মাল কিনবেন। এটার দাম পড়বে মাত্র 440 টাকা, 450 টাকা।
440, 450।
জি জি।
তবে কাজগুলো পিটানো কাজ, সুন্দর করে করা।
পাকিস্তানি চিকেন কারি, এই যে all over, all over,
Pakistani chicken curry, মাশাআল্লাহ, অল ওভার চিকেন কারি,
all over কিন্তু সামনেও কাজ, সামনেও চিকেন কারি কাজ করা, এই যে পিছনেও কিন্তু চিকেন কারি কাজ করা, হাতায়ও কিন্তু।
একদম ম্যাচিং সুতার কাজ, পেছনেও চিকেন কারি কাজ, একদম নিচের হাতার অংশে পর্যন্ত।
আর আমাদের সেলোয়ার কাপড়টা কিন্তু খুব উন্নত সেলোয়ার কাপড়, 2.5 গজের।
এটা হচ্ছে হাতার অংশ, হাতার অংশে চিকেন কারি কাজ।
এই যে ওনারা দেখেন অনেক বড় সড়ো একটা ওড়না, এই যে মাত্র 820 টাকা।
ওয়াও। তো ভিউয়ার্স, আপনারা অনেকে ভিডিও স্কিপ করে চলে যান, তাদেরকে একটা কথা বলছি, এই ধরনের থ্রি পিস একবার চোখ থেকে হারালে আফসোস করবেন আড়ালে।
এই যে একটা জর্জের দেখাই,
অনেক সুন্দর থ্রি পিস,
জর্জের হোয়াইট গোল্ড,
হোয়াইট গোল্ড জর্জেটের উপরে যে কাজটা করা হয়েছে পিটানো কাজ, একদম প্যানেল পর্যন্ত।
এই যে হাতায় কিন্তু কাজ হবে।
হ্যাঁ, এটা হাতার মধ্যে কাজ আছে, আর পুরোটা হবে জর্জেটের মধ্যে।
আর এগুলো কিন্তু অফার প্রাইস, সামনে কিন্তু দাম বাড়বে এগুলোর। হ্যাঁ, এগুলো কিন্তু এই যারা নিবেন মানে কয়েকদিনের মধ্যে নিয়ে নাহলে কিন্তু
আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা,
মাত্র 650 টাকা। জি।
650 টাকা।
এই যে এটা হোয়াইট গোল্ডের ভিতরে সিকোয়েন্সের, দেখেন সামনে থেকে ধরেন কাজটা,
হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা গর্জিয়াস কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সবচেয়ে গর্জিয়াস একটা কালেকশন হোয়াইট গোল্ডের মধ্যে, পুরোটাই হবে সিকোয়েন্সে ভরপুর।
এটাও কিন্তু হাতায় কাজ করা। এই যে ওড়নাটা, এটার দাম পড়বে 750,
আর এটা ওড়না, ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে করা, 750 টাকা।
750 টাকা। এগুলা মনে করেন আপনি যদি নেন কি 1200-1300 বিক্রি করা কোনো ব্যাপার না।
ভাই বাজারে কিন্তু এখন কি মান্নাতের ছড়াছড়ি,
থ্রি পিসের জগতে শেষ বলে কোনো কথা নাই, কারণ প্রতি সপ্তাহে
কিন্তু মান্নাতটা সঠিক মান্নাত দেখে নিবেন, ঠিক আছে? ভালো কাপড় দেখে নিবেন, মানে কাজের কোয়ালিটি সবকিছু দেখে পরে মাল কিনবেন। এই যে মান্নাত, সরি এটার নাম হলো ইয়ে,
চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, বোরিং এর।
জি পাকিস্তানি, জি জি বোরিং করা।
এটা হচ্ছে ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল তো প্রিন্ট, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, কাপড়ের মান তো অস্থির।
এই
এখানে আবার সিকোয়েন্সের ফুল বসানো, নিচে হচ্ছে কাটওয়ার্কের সাথে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ, বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে করা,
এই যে কাট আউট করা, কাট আউট করা, দেখছেন কাজটা দেখছেন? জি এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটাও কিন্তু এই যে এরকম কাট আউট করা,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার দুই পাশে যে কাজটা হবে কাটওয়ার্কের কাজ হবে।
কাট ওয়ার্কের কাজ করা,
এই যে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ আছে, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ।
মাত্র 1050 টাকা।
1050।
জি জি এই যে পাকিস্তানি ফাইন কটন, এই যে ফাইন কটন দেখেন,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস।
দেখছেন কত কালারফুল।
ওয়াও, ফুলের কালার, ফুলের ডিজাইন একের ভাই একের।
এই যে এটা কিন্তু আপনার এই যে দেখেন রিপন ভাই, এটা সালোয়ারটা একটু দেখান, এই সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। এই যে সালোয়ারটা প্রিন্ট করা,
সালোয়ারটা প্রিন্টের হবে। আমি একটা কথা বলতে পারি, আপনারা চাইলে সালোয়ারের কাপড় দিয়েও জামা বানাতে পারবেন।
হ্যাঁ ওইটা অবশ্যই পারবো, কারণ কাপড় বেশি আছে, পরে প্রিন্ট করা আছে।
সালোয়ারের নিচের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
এই যে ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 850 টাকা,
ওয়াও, একটা ওড়না মাত্র 850।
850। তবে যে একটা জর্জের দেখাই, ইন্ডিয়ান সনপুরি, এই যে সনপুরি
চিকেন কারি কাজ করা ফুল বডিতে gorgeous Indian Sonpuri three piece, সুন্দর করে চিকেন কারি কাজ হবে।
মাত্র 950 টাকা। এগুলো 1500 টাকা বিক্রি করতে পারবেন। এই
ওয়াও, একটা ওড়না ভিউয়ার্স, চিকেন কারি কাজের মধ্যে চমৎকার একটা ওড়না।
950।
এখানে জিরো সিকোয়েন্সের কাজও কিন্তু রয়েছে চিকেন কারির সাথে।
এই যে জর্জেটের সফট জর্জেট মাত্র 950।
এটা প্রাইস ধরছেন কত সনপুরি? 950।
এই যে হাতায় কাজের জর্জেট,
এটার হাতার কাজটা পরে দেখাই ভিউয়ার্স, আগে ফ্রন্টের কাজটা দেখাই, না হলে আপনার ফিদা হতে পারবেন না।
এই যে হাতার কাজটা।
আর এটা হচ্ছে হাতার কাজ, অনেক সুন্দর, অনেক অসাম কাজ।
আর মেন হলো এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম পিটানো কাজ, মানে জায়গাই নেই, এটা শুয়ে ফেলানোর জায়গা নেই, এত সুন্দর কাজ করা। এগুলো পার্টি ড্রেস
এই ওড়নার প্রতি ভাঁজে ছেয়ে গেছে কাজে কাজে, এত গর্জিয়াস করে কাজ।
মাত্র 1550।
বাহ, 1550 টাকা।
এগুলো আপনি কি 2500 টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই party three piece viewers, high quality three piece high দামে বিক্রিও করা যাবে, নিলেই ব্যবসা। অনেক আপনারা পেজে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু বিউটি কালেকশন এগুলো।
আচ্ছা এই যে একটা দেখা যায় মানে সুতার কাজের, মানে সুতির ভিতরে সুতার কাজ, মাল্টি। এই দেখেন
মাল্টি সুতার কাজের চমৎকার একটা ডিজিটাল থ্রি পিস।
একটু সামনে দিকে দেখেন কাজটা।
এই যে মাল্টি সুতার কাজের অনেক সুন্দর একটা ডিজিটাল থ্রি পিস। আপনাদের কাজ বুঝতে সমস্যা হলে অসুবিধা নেই, আমি দেখাতে পারবো। এই যে অনেক কাজ,
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আরো সুন্দর।
ওনাটার মধ্যে জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজ হবে, ডিজিটাল ওনা, 850।
আর এই কাজ করা মাত্র 850। এগুলো কিন্তু 1000 টাকা উপরে ছিল আগেও, এগুলো আপনি 1500-1600 টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
এই যে লাস্ট দেখা একটা মান্নাত, মান্নাতের কাজের ফিনিশিং এ অন্যরকম, সত্যি অনেক সুন্দর কাপড়টা দেখেন, মানে কাজের ফিনিশিংটা দেখেন।
ওয়াও, ডিজিটাল প্রিন্টের মান্নাত বর্তমান সময়ে ভাইরাল থ্রি পিস গুলোর মধ্যে কমার্শিয়াল একটা কালেকশন, সিকোয়েন্সের সাথে অস্থির করে এমব্রয়ডারি করা।
আর এই কাপড়টা অনেক চিকন, অনেক চিকন।
ওয়াও, কাজের ফিনিশিং বিন্দু মাত্র কোনো গাফিলতি নেই।
এই যে ওড়নাটা দেখেন রিপন ভাই, ওড়নাটা আরো সুন্দর। এগুলো আপনি দোকানে বিক্রি করেন বা বাসায় বিক্রি করেন, রাখলে চলবোই।
প্লাস চমৎকার একটা চিকেন কারি কাজের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না,
এই দেখেন ওড়নার কাজটা দেখেন, ফিনিশিংটা কত সুন্দর। মাত্র 1100 টাকা।
1100 টাকা।
জি 1100 টাকা। ভাই আরো অনেক টাইপের থ্রি পিস আছে, দোকানে সরাসরি আসবেন, আসলে দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার সব দেখানো সম্ভব হলো না, সব দেখতে হলে ভাইদেরকে কল দেবেন। প্রতি ডিজাইনে একটা করে কালার দেখালাম, বাকি কালার ডিজাইন ভাই আরো আছে, আরো দেখাতে পারবেন। ভাইদেরকে ইমুতে কল দেবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।